সিপিআইএম ও কংগ্রেসকে কটাক্ষ বক্তব্যের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্য বিজেপি দ্বিতীয় সরকারের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সাংগঠনিক সভায় বক্তব্য রাখলেন বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সোমবার এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় বিজেপি 29 কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে চাকমাঘাট কমিউনিটি হল গৃহে। এদিনের এই অনুষ্ঠানে বিজেপি রাজ্য সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস সহ বিজেপি দলের অন্যান্য নেতৃত্ব।
আপনারা অবগত আছেন যে 8 মার্চ 2023-এ আমাদের ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে আমাদের দ্বিতীয়বারের দ্বিতীয় সরকার প্রতিষ্ঠা হয়েছিল। তো 2025 8ই মার্চ তার দ্বিতীয় বছর পূর্তি হচ্ছে। তো আমরা যেহেতু বোর্ড পরীক্ষা চলছে, আপনারা সবাই জানেন, তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আমরা তাদের কথা মাথায় রেখে আমরা আগামী 9ই মার্চ রবিবার দিন আগরতলার আস্তাবল ময়দানে আমরা একটা জনসভার আয়োজন করেছি। এবং সেখানে আমরা, আমাদের সৎ সাহস রয়েছে যে আমরা মানুষের জন্য, জনগণের জন্য আমরা কি কাজ করেছি এই বিগত 2 বছরে, সেইগুলি আমরা জনগণের সামনে তুলে ধরার জন্য আমরা এই 9 মার্চ একটি জনসভার আয়োজন করেছি। সেখানে আমাদের বিভিন্ন প্রস্তুতি চলছে। এই আমাদের এই যে জনসভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের বিভিন্ন পর্যায়ের বৈঠক চলছে। তাই আজকে আমি কৃষ্ণপুর মণ্ডল এবং খোয়াই জেলাতে আমি এসেছি, যে যাতে সেদিন মানে উপস্থিতি এবং সেখানকার যে মানুষকে, জনগণকে সামনে দিয়ে নিয়ে যে ভারতীয় জনতা পার্টি কাজ করছে।